আদালতে ফের ধাক্কা খেল রাজ্য সরকার। চাকরিহারা গ্রুপ সি গ্রুপ ডি কর্মীদের ভাতা দেওয়ার যে নির্দেশিকা দিয়েছিল রাজ্য সরকার, তাতে অন্তর্বর্তী স্থগিতাদেশ জারি করেছে কলকাতা হাইকোর্ট। গ্রুপ সি কর্মীদের মাসিক পঁচিশ হাজার টাকা এবং গ্রুপ ডি কর্মীদের মাসিক কুড়ি হাজার টাকা ভাতা দেওয়ার যে নির্দেশিকা জারি হয়েছিল রাজ্যের তরফে, তাতে ছাব্বিশে সেপ্টেম্বর পর্যন্ত অন্তর্বর্তী স্থগিতাদেশ দিল কলকাতা হাইকোর্ট। আর আজকের হাইকোর্টের এই অন্তর্বর্তী স্থগিতাদেশের পর আইনজীবী বিকাশ রঞ্জন ভট্টাচার্য তিনি কিভাবে দেখছেন দেখুন।
রাজ্য সরকার ভাতার কথা বলেছেন, সেটা সুপ্রিম কোর্টের নির্দেশকে অমান্য করা এবং আর্টিকেল ফোরটিনকে অমান্য করা। যাদের থেকে টাকা ফেরত নেওয়ার দাবি সুপ্রিম কোর্ট বলেছেন, টাকা ফেরত না নিয়ে তাদের সরকারি কোষাগার থেকে টাকা দিয়ে পোষা, এর থেকে বড় বেআইনি কাজ তো কিছু হতে পারে না। ছাব্বিশ তারিখে আবার শুনানি হবে, রাজ্য সরকারকে অ্যাফিডেভিট দেওয়ার সুযোগ দিয়েছেন, তা না হয় রাজ্য সরকার বলতো যে আমাদের অ্যাফিডেভিট দিতে দেয়নি ইত্যাদি ইত্যাদি। রাজ্য সরকার অ্যাফিডেভিটের তার যুক্তি দেবেন কেন করেছেন। ভাতা দেওয়া যায়নি কি, যেখান থেকে তাদের যারা দুর্নীতিমূলক প্রক্রিয়ায় তাদের নিয়োগ হয়েছে, সুপ্রিম কোর্ট হাইকোর্ট বলেছে তাদের থেকে টাকা ফেরত নাও, সেখানে দাঁড়িয়ে তারা উল্টো পথে তাদের টাকা দিচ্ছেন।
সেই যুক্তির ওপর দাঁড়িয়ে আজ কলকাতা হাইকোর্ট এই অন্তর্বর্তী স্থগিতাদেশ জারি করলো। ছাব্বিশে সেপ্টেম্বর পর্যন্ত গ্রুপ সি এবং গ্রুপ ডির এই চাকরিহারারা তারা কোনো ভাতা পাবেন না বলে স্পষ্ট কলকাতা হাইকোর্টের আজকের এই নির্দেশে রয়েছে। বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী তিনি কি বলছেন শুনুন।
প্রথম কথা হচ্ছে দু হাজার এগারো সাল থেকে মুখ্যমন্ত্রী রিলিফ ফান্ড থেকে এইভাবে কখনো দশ হাজার, কুড়ি হাজার, পঁচিশ হাজার বহু জায়গায় দিয়েছেন। এখনো দুটো একটা জায়গা এমন আছে আমি জানি উনি দিতে থাকেন এগুলো। এটা কমপ্লিটলি অর্থনৈতিকভাবে অপরাধ। স্টেট Government এর বন্ড বিক্রি করা টাকা এইভাবে দেওয়া যায় না। তাই কোর্টের যে সাময়িক অর্ডার, ইন্টারিম স্টে, আমি বিরোধী দলনেতা হিসাবে একে welcome করছি। উনি এগারো সাল থেকেই এই ধরনের ইলিগেল কাজ করেন। এই প্রথম কোর্ট একটা অঙ্কুশ লাগালো এবং আটকালো। It's a welcome verdict, interim verdict. যদি ভাতা দিতেই হয় তাহলে দু হাজার ষোলো সালে গ্রুপ সি ডিতে যতজন অ্যাডমিট কার্ড পেয়েছিল প্রত্যেকের ভাতা দেওয়া উচিত। ওনার যদি টাকা এত বেশি থাকে, আমি বলবো যে তিনি যদি দিতেই চান, কেন অন্যরা নয়? কেন কেবলমাত্র সুপ্রিম কোর্টের নির্দেশে যারা যাদের চাকরি চ্যুতি হয়েছে সাময়িকভাবে তাদেরকে কেন দিয়েছেন?
চাকরিহারা গ্রুপ সি গ্রুপ ডি কর্মীদের ভাতা দেওয়ার নির্দেশিকায় অন্তর্বর্তী স্থগিতাদেশ দিয়েছে কলকাতা হাইকোর্ট। ছাব্বিশে সেপ্টেম্বর পর্যন্ত এই ভাতার যে ভাতা দেওয়ার সিদ্ধান্ত নিয়েছিল রাজ্য সরকার, তার উপরে অন্তর্বর্তী স্থগিতাদেশ জারি হয়েছে। কুণাল ঘোষ কি বললেন আজকের এই রায়ের পর শোনাবো।
মানবিক মুখ্যমন্ত্রী গ্রুপ সি গ্রুপ ডি যারা সদ্য সুপ্রিম কোর্টের রায় চাকরি হারা, তাদের সংসার যাতে চলে সেই কারণে মানবিক দিক থেকে একটা অন্তর্বর্তীকালীন রিলিফ দিচ্ছিলেন। সেটা আটকাতেও কারা কোর্টে গেল, কারা কারা কোর্টে গেছে, এদের দেখুন, এদের চিহ্নিত করুন। তো দেখুন কারা কোর্টে যায় আর কি অর্ডার নিয়ে বেরোয়। তো সেখানে আমরা দেখলাম যে অমৃতা সিনহা তিনি অন্তর্বর্তীকালীন এই ভাতা সেটাও আপাতত অন্তর্বর্তীকালীন স্থগিতাদেশ দিলেন। আইনে কি করবে রাজ্য সরকার সেটা রাজ্য সরকার আইনগত দিক থেকে দেখবে, কিন্তু আমরা বলবো বন্ধু তোমার পথের সাথীকে চিনে নিও, পথে কে পাশে থাকে আর কারা চাকরি খাবো, অন্তর্বর্তীকালীন ভাতা পেতে দেব না, বিপদে পাশে থাকবো না, লোককে কষ্ট দিয়ে চোখে জল ফেলে তাই নিয়ে বিরোধী রাজনীতি করব, এদেরকে চিনে রাখতে হবে।